পথ ছাড়া আর চলার কোনো পথ নাই, মুক্তির কোনো পথ নাই, সফলতার কোনো পথ নাই। এই জন্য আল্লাহ আমাদের কাছে যেটা পান সেটা আমাদেরকে দিতেই হবে। আল্লাহর পাওনা আল্লাহকে বুঝাইয়া আমাকে দিতেই হবে, এক্ষেত্রে আমি বাধ্য। তবে কোন বান্দাকে যদি আল্লাহ তাআলা তার পাওনা জান্নাত, এই জান্নাত যদি না দেন, সেক্ষেত্রে আল্লাহ বাধ্য নন বান্দাকে জান্নাত দিতে। আল্লাহ বান্দাকে জান্নাত দিতে বাধ্য এটা নয়, এই বিশ্বাসটাই আমাদের রাখতে হবে। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। বান্দা আল্লাহর পাওনা দিতে বাধ্য, কিন্তু আল্লাহ বান্দার পাওনা দিতে বাধ্য নন, এই বিশ্বাসটা। তবে এই বিশ্বাসটা বুঝতে আমাদের একটু সমস্যা হয় যে বান্দা আল্লাহর পাওনা দিতে বাধ্য, কিন্তু আল্লাহ বান্দার পাওনা দিতে বাধ্য নন কেন? একটা প্রশ্ন থাকে এখানে। এই প্রশ্নের জবাব হলো, এই প্রশ্নের জবাব হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে দাঁড় করাবেন সমস্ত মানুষকে। সেই দিন একজন বান্দা দাঁড়াবে, দাঁড়ানোর পরে বলবে, আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন যে তুমি কি নিয়ে এসেছো? জবাবে সে বলবে যে আল্লাহ, দুনিয়ার জীবনে পাঁচশো বছর হায়াত পেয়েছিলাম, এই পাঁচশো বছরে আমি নির্ভেজাল ইবাদত তোমার জন্য নিয়ে এসেছি। আমার জীবনে নির্ভেজাল ইবাদত ছিল, একাত্মবাদে বিশ্বাসী ছিলাম, তোমার বিধানগুলো পালন করে নির্ভেজাল ইবাদত নিয়ে আমি তোমার কাছে আসছি, এই ইবাদত আমি তোমার কাছে পেশ করলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, এই পাঁচশো বছরের ইবাদত যে বান্দা নিয়ে আসছে, এই বান্দাকে আমার দয়ায় জান্নাতে নিয়ে যাও, আমার দয়ায় জান্নাতে নিয়ে যাও। তখন এই বান্দা আল্লাহকে জিজ্ঞেস করবেন যে আল্লাহ, আমি তো তোমার হুকুম পাঁচশো বছর পালন করে আসছি, আমি তো তোমার ইবাদত করে আসছি, নির্ভেজাল ইবাদত নিয়েই তো আসছি, তো আমাকে তো ইবাদতের বিনিময়ে জান্নাত দিবেন, আমাকে ইবাদতের বিনিময়ে জান্নাত দিবেন, আপনি দয়ায় জান্নাত দিবেন, এটা এখানে কেন? আমার কাছে তো ইবাদতই আছে, ইবাদতের বিনিময়ে আমি জান্নাতে যাব, দয়া আসলো কেন? তখন আল্লাহ বলেন, ও বান্দা, তোমার সাথে আমার সাথে লেনা দেনা চলতেছে, দেনা পাওনা চলতেছে, তুমি আমার কাছে তোমার ইবাদতের বিনিময় চাও, বিনিময় চাও, ঠিক আছে শোনো, তাহলে বুঝো, আমি তোমাকে বুঝাই। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞেস করবেন, ও বান্দা, তুমি বলো তো, তুমি দুনিয়ার জীবনে যখন ছিলা তখন তোমাকে দেখার জন্য দুইটা চোখ আমি দিয়েছিলাম, দুইটা চোখ আমি তোমাকে দিয়েছিলাম, এখন তুমি তোমার এই পাঁচশো বছরের নির্ভেজাল ইবাদত দিয়ে দুইটা চোখ কিনতে পারো কিনা, কোন জায়গা থেকে সংগ্রহ করতে পারো কিনা, এই ক্ষমতা তোমার আছে কিনা, তুমি আমাকে দেখাও, তুমি আমার কাছে নিয়ে আসো। দুইটা চোখ পাঁচশো বছরের ইবাদত দিয়ে তুমি নিয়ে আসো। তখন বান্দা চিন্তা করে দেখলো, আমার পাঁচশো বছর ইবাদত কেন, হাজার বছরের ইবাদত দিয়েও দুই চোখ কিনা সম্ভব না, এই দুই চোখ এটা কেনা সম্ভব নয়, আমার এই ইবাদত দিয়ে আমি কিনতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। তখন আল্লাহকে বলবেন যে না, এটা তো সম্ভব না, আমি কিভাবে আনবো? তখন আল্লাহ বলবেন ঠিক আছে, মাইনা নিলাম, তোমার পাঁচশো বছরের ইবাদত দিয়া তুমি আমার কাছ থেকে দুইটা চোখ তুমি নিলা, এখন বলো এই চোখ বাদে আমি তোমাকে আরো যে নিয়ামত দিছি, তোমাকে দুইটা পা দিছি, সেই পাও তুমি কিসের বদলায় পাইলা? শোনার জন্য তোমাকে দুইটা কান দিয়েছি, এই কান তুমি কিসের বদলায় পাইলা? তোমার হাতে পায়ে বিশটি আঙ্গুল আমি দিয়েছি, এই আঙ্গুল তুমি কোথায় পাইলা? তোমার মেধা শক্তি দিয়েছি, এটা তুমি কোথায় পাইলা? কিসের বিনিময়ে পাইলা? তুমি বলো, তুমি কিসের ভিত্তিতে তুমি এইগুলো পাইছো, কিভাবে পাইছো আমার কাছে বলে যাও। তখন বান্দা লাজবাব হবে, তখন বান্দা আর কোনো কথা বলতে পারবে না, তার ইবাদতের ক্ষমতা শেষ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও, কারণ এই বান্দার তো এখন আর কিছু নাই, তার জীবনের পাঁচশো বছরের নির্ভেজাল ইবাদত দিয়ে মাত্র দুইটা চোখ সে কিনছে, আর বাকি যত নিয়ামত সে পাইছে এগুলো তো আমি তাকে এমনিই দিয়েছি। দুনিয়ার জীবনে কি পরিমাণ পানি সে গ্রহণ করেছে কোনো বিনিময় দেয় নাই, কি পরিমাণ বাতাস গ্রহণ করেছে কোনো বিনিময় দেয় নাই, আমার আরো হাজারো নিয়ামত ভোগ করেছে কোনো বিনিময় দেয় নাই। আজকে সে তার ইবাদত আমার কাছে ইবাদতের বোঝাপড়া করতে আসছে, তো সে তো তার ইবাদত দিয়ে মাত্র দুইটা চোখ আমার কাছ থেকে নিয়ে নিল, এখন তার ইবাদত আর নাই, কাজেই এখন যেহেতু ইবাদত নাই তাকে জাহান্নামে নিয়ে যাও। তো ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাবে। তখন এই বান্দা বলবে যে আল্লাহ, ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, তোমার দয়া ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। আমার ইবাদতে আপনার নিয়ামত এর বিনিময় হওয়ার না, এটা হয় না, আল্লাহ তোমার দয়ায় আমি জান্নাতে যাইতে চাই। তখন আল্লাহ বলবেন ঠিক আছে, এবার আমার দয়ায় জান্নাতে যাও। এজন্য বান্দা তার ইবাদতের বিনিময় আল্লাহর কাছ থেকে নিবে, আল্লাহ দিতে বাধ্য নন।
আল্লাহ দিতে বাধ্য নন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাআতের বিশ্বাস আকীদা হলো আল্লাহ আল্লাহর যে পাওনা আছে বান্দার কাছে, যে বান্দা আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর ইবাদত করবে, এটা পালন করতে বান্দা বাধ্য। তবে বান্দা আল্লাহর কাছে যে পায়, জান্নাত পাবে ইবাদতের বিনিময়ে, সেই সেই জান্নাত আল্লাহ দিতে বাধ্য নন। এটাই বিশ্বাস আমাদের রাখতে হবে। আল্লাহ তার দয়ায় মানুষকে জান্নাতে দিবেন, দয়ায় জান্নাতে দিবেন। তাহলে এখানে একটা পাওনার কথা বললাম, আল্লাহর কিছু পাওনা আছে বান্দার কাছে, বান্দার পাওনা আছে আল্লাহর কাছে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ও বান্দা ইনসাফ করো, অর্থাৎ আমি আল্লাহর পাওনা তোমার কাছে আছে, মরণ পর্যন্ত আমার পাওনা দিতে থাকো, মরণ পর্যন্ত আমার পাওনাগুলো আদায় করতে থাকো, তাহলে ইনসাফকার হতে পারবা, তাহলে জান্নাত পাইবা। আর যদি আমার পাওনা আমাকে বুঝাইয়া না দাও, মরণ বরণ করলা, মৃত্যুবরণ করলা, আমার পাওনা বুঝাইয়া দিলা না, আমার ইবাদত তুমি করলা না, তাহলে তুমি একজন জালেম সাব্যস্ত হবা, তুমি একজন বেইনসাফকার সাব্যস্ত হইবা। আর এভাবে জালেম হয়ে বেইনসাফকার হয়ে যদি কবরে আসো, শুনে রাখো, এই কবর তোমার জন্য জাহান্নামের একটা গর্ত হবে। এই জন্য দুনিয়ার জীবনে হায়াত পাইছো, দুনিয়ার জীবনে আমার পাওনাগুলো আদায় করে কবরে আসো, আমার পাওনা আদায় না।